শহীদ জিয়াউর রহমান বীরউত্তমের চুয়াল্লিশতম শ্রীনগর সিরাজদিখানের গণমানুষের কাছে।
যে কোনো দুর্যোগে উনি পাশে দাঁড়ান। আপনারা দেখেছেন এটা ওনার কিন্তু কোনো নির্বাচনের জন্য কিন্তু এই ক্যাম্প নয়, এটা তার দৈনন্দিন কাজেরই একটি অংশ। উনি প্রতিনিয়ত বিভিন্ন কাজ নিয়ে শ্রীনগর মানুষের মাঝে হাজির হন। উনি হচ্ছেন একজন শ্রীনগরের নিবেদিত প্রাণ। উনি আমাদের অত্যন্ত কাছের মানুষ। উনি মাটি ও মানুষের নেতা বলতে যা বোঝায় সমস্ত গুণাবলী মীর সরাফত আলী সপুর মধ্যে আমরা পেয়েছি। আমি ছাত্রদলের একজন কর্মী ছিলাম। আমি উনিশশো সাতাশি সাল থেকে এই ছাত্রদলের পরে আজকে বিভিন্ন পর্যায়ে।
মহান রবের উপর আমরা সব কিছু গিয়েছি। এই জন্য আজকে তার উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সঠিক নেতৃত্বের জন্য আজকে যে গত পাঁচই আগস্ট পূর্বে যে আন্দোলন সংগ্রাম হয়েছে দেখেছেন, সকাল নটা থেকে শুরু হয়েছে। এখানে এখানে আমাদের সমস্ত বিভাগীয় বিভাগীয় বিভাগের নাক, কান, গলা, মেডিসিন এবং মানে কি বলে গাইনি বিভাগ থেকে শুরু করে শিশু সমস্ত ডাক্তাররা, বড় বড় ডাক্তার এখানে এসেছেন এবং তারা সকাল থেকেই এখানে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। কারণ মানুষের খাদ্যের পর হলো মৌলিক চাহিদা হলো স্বাস্থ্যসেবা। সেই স্বাস্থ্যসেবার জন্য আমরা জোর দিয়েছি, কারণ এই জিনিসটা সাধারণত অনেকেই করে না, কারণ এই জিনিসটা একটু কঠিন। এই জন্য অনেকে মানে কষ্ট না করে দেখা যায় খাবার বিতরণ এই সব কিছু করে ফেলে। কিন্তু আমরা এই জিনিসটা আজকে প্রায় এক মাস যাবৎ আমরা এই জিনিসটা অর্গানাইজ করছি সাংগঠনিকভাবে। আমাদের ডাক্তার মোশাররফ উনি এটা নেতৃত্ব দিচ্ছেন, উনি বিভাগীয় প্রধান আমাদের ন্যাশনাল হাসপাতালের, সেই উনি ওনার নেতৃত্বেই এই জিনিসটা হচ্ছে। এবং আমাদের সমস্ত নেতাকর্মীরা এখানে আছে, আপনারা দেখেছেন আদালত উজ্জ্বল, ত্রিপুরার মন্টু, আমাদের রজন, জসিম মোল্লা, আলমগীর আলম সহ ফাহাদ সহ সবার নেতৃত্বে এবং সবাই অক্লান্ত পরিশ্রম করে এই জিনিসটা সাফল্যের মধ্যে চলেছে। আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও রোগী গলম কেউ থেমে নেই, সবাই এখানে এসেছে এবং সবাই চলছে, এখানে সেবা চলছে, মানুষ ডাক্তার তার কাজ চালিয়ে যাচ্ছে। তাই আমরা মনে করব আপনাদের, আপনারা যারা সংবাদ পরিবেশন করেন আপনাদের মাধ্যমেই এই জিনিসটা আরও আরও জিনিসটা আরও।